Hello guys, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমি এখানে কি করছি অন্ধকারের মধ্যে। তো তোমরা সবাই অনেকে একটু একটু আন্দাজ করতে পেরেছো কেন এখন পুজোর সময়, তো এখন কোথায় যেতে পারি। তো যারা আন্দাজ করতে পেরেছো তারা তো অনেক ভালো, আর যারা করতে পারোনি তারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বলতে বলতে টিকিট কেটেই চলে আসলাম মেট্রো স্টেশনে। দেখো মেট্রো ধরবো এখন, আর আমরা ফার্স্ট মেট্রো ধরবো। ফার্স্ট মেট্রো ধরে আমাদের যেতে হবে, কেননা ট্রেন আমাদের এমন টাইমে সাতটায় ট্রেন, তো সেই জন্য হচ্ছে কি আমাদের তাড়াতাড়ি আসতে হয়েছে, না হলে কিন্তু সাতটার ট্রেনটা ধরতে পারবো না। তো তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম যাতে অসুবিধা না হয় রাস্তাঘাটে। তো তারপরে দেখো বলতে বলতেই চলে আসলো আমাদের মেট্রো চলে আসলো। এখন আমরা মেট্রোতে দেখো এই যে বসে পড়েছি, এখন আমরা যাব ওখানে। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কারা কারা হচ্ছে পুজোতে বাড়ি আসছো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আমরা তো হচ্ছে গিয়ে পুজোতে বাড়ি যাচ্ছি। তো দেখো বলতে বলতে আমরা চলে আসলাম, হচ্ছে কি ট্রেন ধরবো, ট্রেন স্টেশনে চলে এসেছি। আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটা তো শেয়ার করা সম্ভব নয়। আর পুজোতে আমরা কোথায় কোথায় যাই আর কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন এনজয় করি। আর সব থেকে বড় কথা হলো আমার ছেলে এত বছর হয়ে গেছে কখনও পুজো দেখেনি, মানে দুর্গা পুজো দেখেনি। দুর্গা পূজা বলে কথা না, অনেক পুজোই দেখেনি ও কখনও। কেননা তোমরা বলতে পারো কেন দেখেনি, তো দেখেনি এই কারণে ও তো সবসময় বাইরে থাকে, মানে বাইরেই পড়াশোনা করে, তো পড়াশোনার জন্যই হচ্ছে কি তো এখানে পুজোর টাইমে আমরা আসতে পারি না। তো বলতে বলতে দেখো আমরা কিন্তু ওই ট্রেনটা হচ্ছে কি চেঞ্জ করতে হয়েছে, ট্রেনটা অন্য লাইন দিয়ে যাবে, তো ওখানে যেতে অনেকটা দেরি হবে। তারপরে দেখো এখানে একটা দাদা আমাকে প্রচুর হেল্প করেছিল, ওই দাদাটা আমাকে টিকিট কেটে দিয়েছিল, তার জন্য তোমাদেরকে ব্লগ করে দেখে দেখাতে আমার সুবিধা হলো, ব্লগটা আমি বানিয়ে নিয়েছি। তো দেখো না হলে কিন্তু আমি বানাতে পারতাম না, তো দাদাটা খুব হেল্প করেছে বলে তো টিকিটটা কেটে দিয়েছে আমাকে। আর তার সেই ফাঁকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম দেখো আমি হচ্ছে কি কোথায় দাঁড়িয়ে আছি। কেননা এখান থেকে হ্যাঁ ট্রেন আমাকে অনেকগুলো চেঞ্জ করতে হবে, কিন্তু তার আগে আমি বাড়ি পৌঁছে যাব। আর যে ট্রেনটা আমাদের টিকিট করা ছিল ওই ট্রেনটা মানে অনেকটা দেরি হবে বাড়ি আসতে, তো তার জন্য আমাদেরকে ট্রেনটা চেঞ্জ করতে হয়। দিয়ে তারপরে আমরা দেখো বাড়ি যাচ্ছি। আর আমাদের দু তিনটে ট্রেন চেঞ্জ করতে হয়। আর দেখো ওয়েদারটা কি সুন্দর ওয়েদার, মনে হচ্ছে শরৎকাল। আর আমার তো গ্রাম খুবই ভালো লাগে, কিন্তু কি করব বলো, ছেলের পড়াশোনার জন্য আমাকে বাইরে থাকতে হয়, অনেক কিছু মিস করি এইসব জিনিসগুলো। তো যাই হোক কিছু করার নেই, এখন এই জীবনটা তো অনেক কিছু তো মিস করতে হবে, অনেক কিছু হারাতে হবে, সব সুখটা তো আর এনজয় করা যায় না। তো যাই হোক দেখো কত হচ্ছে পদ্ম ফুল, এই বলতে বলতে দেখো চলে আসলাম ট্রেন চেঞ্জ করে আবার এখানে চলে আসলাম, আবার এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তো দেখো আমার কাছে কত ব্যাগ, দেখো চারদিকে শুধু আমার ব্যাগ, শুধু ঝোলা দিয়ে নিয়েছি আমি চারদিকে। কি করবো বলো, বাইরের থেকে বাড়ি আসলে না প্রচুর ব্যাগ হয়ে যায়, কিছু নেবো না কিছু নেবো না, তাও কোথার থেকে ব্যাগ হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তাই নিয়ে আমাকে ছেলে খুব চেঁচামেচি করছিল। কী গো তোমরাই বলো তো, তোমরা যেখানে যাও ব্যাগ হয় কি হয় না? জুতোর ব্যাগ, খাবারের ব্যাগ, তারপরে নিজের ব্যাগ, নিজের একটা পার্সোনাল ব্যাগ, এই করতে করতে কত ব্যাগ হয়ে যায়। তারপরে একটা বড় ব্যাগ, ওর একটা ব্যাগ। দেখো তো বলতে বলতে হচ্ছে ট্রেনও ঢুকে গেল। এখন তো আমরা ট্রেনে উঠবো। আর তার ফাঁকে আমি বলছিলাম একটা ভিডিও কর। তো দেখো ট্রেন ঢুকেছে, কিন্তু এই ট্রেনে আমরা উঠবো না, আমাদের ট্রেন এখনও আসেনি, এটা অন্য ট্রেন ছিল। তো তোমাদের এমনি বলেছিলাম যে এই ট্রেনটা কিন্তু না, কিন্তু ট্রেনের পাশ দিয়ে আমার যেতে খুব ভালো লাগছিলো, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বললাম একটু আমার ভিডিওটা করে দে, তো শেয়ার করব আমি। তো দেখো খুবই ভালো লাগছে। আর আমার ছেলে তো খুবই খুশি, কোথায় যাবে কি কি করবে সবটা হচ্ছে কি মানে ওর আনন্দের মানে সীমা নেই। তো কেননা ও পুজো কখনো দেখেনি, কেমন প্যান্ডেল হয়, কেমন বাঙালিদের পুজো হয়, সব কিছুটাই আলাদা। তো তার জন্য হচ্ছে কি ওর খুশিটা আমার খুশি। তো তারপরে দেখো বলতে বলতে আমরা নেমেই পড়েছি আমার নিজের শহরে। দেখো এই যে আমি টোটো নিয়ে নিয়েছি, আর টোটোতে করে এখন আমি যাচ্ছি বাড়িতে। আর বাড়ি গিয়ে কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে প্রথম গেলে আমাকে কি কি করতে হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, এই দেখো আরেকজন দেখো এই যে বসে আছে, এই দেখো আমাদের শহর। আর এই স্টেশন থেকে আমাদের বাড়ি পৌঁছাতে কিন্তু তিন চারটে মন্দির মানে প্যান্ডেল আছে, প্যান্ডেলে পুজো হয়। তো তারপরে দেখো সবটা যা অনেকগুলো ছেড়ে দিয়েছি, তো করতে পারিনি ভিডিও। তো দেখো এই একটা প্যান্ডেল, তো এখানে দেখো এই যে আরও সামনের দিকে আরও দু তিনটে পড়বে, পিছনে আরও দুটো থেকে গেছে। তো এই রাস্তায় তো হচ্ছে গিয়ে পাঁচটা প্যান্ডেল আছে। তো আজকের বিকেল থেকেই বেরোবো। আর আজকের দেখো সপ্তমী, তো তার আগে সবাইকে জানাই শুভ সপ্তমী। শুভ সপ্তমী জানাতে হচ্ছে গিয়ে ভুলেই গেছি, তো কিছু মনে করো না। তো সবাইকে জানাই শুভ সপ্তমী। আর এই দেখো, এই যে দেখো পুজো হচ্ছে, সপ্তমীর পুজো হচ্ছে, এই একটা প্যান্ডেল। তো তোমরা কারা কারা সপ্তমীর পুজো দেখতে যাবে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই দেখো এসেই আমি সব কিছু ফ্রেশ হয়ে এই যে রান্না করতে বসেছি। আর দেখো রান্না আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এটা হচ্ছে কি এখন তো নিরামিষ রান্না হবে চার পাঁচ দিন, তো তার জন্য এখন নিরামিষ তরকারি হচ্ছে। সেই যে রান্না বসিয়ে দিয়েছি, খুব খিদে পেয়েছে। তো হচ্ছে গিয়ে বাজার টাজার করে এনে দিয়েছে সব কিছু রান্না করার জন্য। আর আমরা একটু আলাদা রকম খাই, তার জন্য আমি এসেই আমি নিজে রান্নাটা করে নিই, কেননা ওরা একটু ঝাল টাল বেশি খায়, মশলা বেশি খায়, তার জন্য আমি রান্না নিজের রান্নাটা নিজে যতদিন থাকি করে করে খাই। তো তারপরে দেখো এই যে আর সবথেকে বড় কথা হলো আস্তে আস্তে হচ্ছে গিয়ে ট্রেন থেকে উঠতে গিয়েই হচ্ছে গিয়ে হাতের শাঁখাটা বেড়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, এখন আমাকে যেতে হবে পড়তে। বাই।